দাইমুন, কোন নামাজিরা, কোন মুসাল্লিরা মাঝে মাঝে পড়ি, সাময়িক পড়ি, দেখানোর জন্য পড়ি, সুবিধার্থে পড়ি, মেয়ে ছেলেদের বিবাহ দিতে ওই জন্য পড়ি, এরকম নাকি jalsa লেগেছে ওই জন্য পড়ি, আর কিছু জন্য পড়ি, এরকম না। আল্লাহ বলছেন একেবারে আলা সলাতিহিম দাইমুন, কন্টিনিউ কন্টিনিউ, যার কোনো বিচ্ছেদ নেই, যার কোনো মানে ছাড়াছাড়ি কিছু নেই, একেবারেই মরা পর্যন্ত, বিছানায় হলে, অসুস্থ হলে, এবং বসে বসে, শুয়ে শুয়ে, এবং সব অবস্থাতে, সর্ব অবস্থাতেই হুঁশ জ্ঞান থাকা পর্যন্ত একজন মানুষের নামাজ মাপ নেই। যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থাতে, যেই ভাবেই হোক না কেন সে সালাত ছেড়ে দেয় না, ঠিক টাইমে সালাত আদায় করে, দাইমুন, একবারে ধারাবাহিক, কন্টিনিউ। বুঝতে পেরেছেন? অনেক ব্যাখ্যা আছে। তো এই নামাজিরা যারা মুসাল্লি তারা এরকম হয়, কিন্তু আমাদের মধ্যে দেখেন তো কি অবস্থা, আমরা কেমন নামাজি হয়েছি, আমরা কিভাবে নামাজ পড়ি যে আমরা নামাজ ছেড়ে দিই। মসজিদে আমাদের মসজিদ পরিষ্কার করার মতো, মসজিদের খিদমত করার মতো, মসজিদে আজান দেওয়ার মতো, মসজিদের পিছনে খরচ করার মতো টাকা জুটে না। কেমন মুসাল্লি আমরা হয়েছি, কেমন নামাজি হয়েছি বলেন? এইরকম নামাজি হয়ে কি আমরা বাঁচতে পারবো? বাঁচার আমাদের হবে না। আল্লাহ রাব্বুল বললেন যে এত গুরুত্ব নামাজের, যে একজন নামাজি যদি কন্টিনিউ নামাজি হয় তাহলে সে বিপদ আসলে তার কোনো কিছু হবে না, হাওতাশ করবে না, এবং ভালো কিছু পেলে সে হ্যাঁ নাচানাচিও করবে না, হ্যাঁ সে অহংকার করবে না, আল্লাহর রাস্তায় খরচ করবে। যার যত অর্থ বেশি সে অত বেশি অর্থ আল্লাহর রাস্তায় খরচ করবে, দান করবে, সে দান করে আরো তৃপ্তি পাবে, আল্লাহর বিধান নিজের জীবনে মেনে বাস্তবায়ন করে সে তৃপ্তি অর্জন করতে পারবে। তারপরে শুনে বারো নম্বর পয়েন্ট হচ্ছে কি, যে যদি সালাত আদায় করা যায়, সালাত বান্দার জন্য ইহকাল ও পরকালে কি রয়েছে? হেফাজত ও নিরাপত্তা মূলক কি রয়েছে? নিরাপত্তা, নিরাপত্তামূলক। দুনিয়া তো তার আল্লাহ রাব্বুল হেফাজত করবেন, আর আখিরাতেও দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন হাদিসে, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করলো, দেখেন জামাতে অধিকাংশ নামাজিরা আমরা রাত জেগে জেগে, আমরা চায়ের দোকানে বসে বসে মোবাইল দেখে, টিভি দেখে দেখে রাত বারোটা একটায় ঘুমাই, আর ফজরের নামাজ অধিকাংশ মানুষ পড়তে পারে না জামাতে, অধিকাংশ মানুষ জামাতে নামাজ পড়তে পারে, অথচ নামাজি আমরা। আল্লাহ বলছেন জামাতের সাথে কি করলো, ফজরের নামাজ আদায় করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মাতে সে হয়ে গেল, মানে আল্লাহর দায়িত্ব হয়ে গেল, তার কোনো ক্ষয়ক্ষতি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার কোনো ক্ষয়ক্ষতি হতে আল্লাহ দিবেন না, তাকে হেফাজত করবেন। এত বড় লাভ বলেন তো দেখি, এত বড়। আপনি দেখেছেন একজন নামাজিকে, অরিজিনাল নামাজিকে, মুসাল্লিকে, যে অ্যাক্সিডেন্ট তার মাথার উপর দিয়ে গাড়ি চলে গেছে, দেখেছেন? ট্রেনে পিছে চলে গেছে, এরকম দেখেছেন? একটা নদী দেখাতে পারবেন পৃথিবীতে? দুনিয়ার কোন ইতিহাসে দেখাতে পারবেন? নেই, পৃথিবীর কোন ইতিহাসে নেই। মাথার উপর দিয়ে চাকা চলে গেছে, পেটের উপর দিয়ে চাকা চলে গেছে, এরকম বেনামাজি, এরকম লম্পট লোকদের হয়েছে, কিন্তু দিনদার ইমানদারদের এরকম হয়নি। কিন্তু হ্যাঁ, অনেকগুলো বিপদ হয়েছে, তার আল্লাহ পরীক্ষা করেছেন, অসুখ হয়েছে, অসুখকে জর্জরিত, আল্লাহ তার গুনাহ আছে। নামাজি হলে যে গুনাহ হয় না এটা কথা নয়, যে যত বেশি নামাজি গুনাহ হতে পারে তার বেশি, ওই আল্লাহ গুনাহ মাফ করার জন্য তাকে আল্লাহ ভালোবাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় অসুখ দেয়, পেট ব্যথা, প্যারালাইসিস এবং হার্ট আলসার, ক্যান্সার, এগুলো হয়, হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করেন? পরীক্ষা করেন, তার গুনাহকে আল্লাহ মাফ করে দেন, তাকে ভালোবাসেন। সে যখন মৃত্যুবরণ করেন রোগাক্রান্ত হয়ে, তখন তার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে তাকে জান্নাতবাসী করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আমাদের জিম্মা নিয়ে নেয়, আল্লাহ আমাদের দায়িত্বে নিয়ে নেয়। এজন্য আমরা নামাজ সালাতকে আমরা অবহেলা করব না, ঠিক টাইমে আমরা সঠিকভাবে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করব, আল্লাহ যেন তৌফিক দান করে। আর একটাই পয়েন্ট হচ্ছে যে আমরা যদি সালাত আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করতে পারবো। আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা যদি আমি আপনি পাই, তাহলে কি দুনিয়াতে কেউ আমাকে কিছু করতে পারবে? পারবে? শত্রু দুশ্মন কিছু করতে পারবে না। আল্লাহ তো আমাকে ভালোবাসে, আর আল্লাহ যদি আমাকে ভালোবাসে, আমাকে অসুখ দেয় ভালোবাসে বলেই আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করার জন্য, তাহলে আল্লাহর ভালোবাসা হওয়া যাবে যদি আমরা সালাত আদায় করি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই যে সালাতের গুরুত্বগুলো আলোচনা করলাম, যে সালাতের এত গুরুত্ব রয়েছে দুনিয়াতে এবং আখেরাতে, এই গুরুত্বগুলো আমরা কে আছি যে আমরা চাই না? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে হেফাজত করে আমরা কে আছে চাই না? আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে কে আছে আমরা চাই না? অবশ্যই আমরা চাই, কিন্তু আমরা চাইলে তো শুধু হবে না, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসতে হবে, দ্বীনে আমাদেরকে প্রবেশ করতে হবে, দ্বীনের মধ্যে আসতে হবে, দ্বীন শিখতে হবে, সালাত শিখতে হবে, সালাত জানতে হবে, বুঝতে হবে, বুঝার পরে পদ্ধতি জেনে সঠিকভাবে নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে সালাতকে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আমাদেরকে ব্যক্তি পর্যায়ে, সামাজিক এবং পারিবারিক সালাতকে বুঝে যেন সালাতের সঠিক মূল্যায়ন করার তৌফিক দান করে, সালাত প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে এবং সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত আযাবকে, ইহকাল পরকালের আযাবকে দূরীভূত করে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। এবং হ্যাঁ এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানি অবস্থায় সালাত অবস্থাতে মৃত্যুবরণ করা তৌফিক দান করে এবং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি থেকে রিস্ক দান করে এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে। বলেন আমিন। এই দোয়া দেওয়া রেখেই।